আছি পুলিশ প্লাজার তৃতীয় তলায় নিউ স্টাইল ল্যান্ড ভিউ ল্যান্ড ল্যান্ড ভিনের শপে।
জি।
তো আমরা এই মুহূর্তে আমরা এই শপের যে সিইও মহোদয় ওনার সাথে কথা বলবো। দর্শক মণ্ডলী, আমরা চলে যাচ্ছি সিইও মহোদয়ের কাছে, আসলে এখানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এবং ওনারা কাস্টমারদের কি কি সুবিধা দিচ্ছেন এসব ব্যাপারে কথা বলার জন্য। জি প্লিজ, আপনার নামটা প্লিজ।
আ আমি জেসমিন উদ্দিন তালুকদার।
জি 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 আপনার এই ব্যবসাটা কতদিন যাবত আছে?
আমার এখানে অনেক উম পাঁচ বছর হয়ে গেছে এখানে।
পাঁচ বছর হয়ে গেছে। তো আপনার এখানে মূলত কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে আমি আ মেইনলি মেয়েদের stitch, unstitch, three piece, bag, আ ছেলেদের জন্য আছে ধরেন পাঞ্জাবি। এগুলোই মূলত আমি, আর শাড়িও আছে, কিছু শাড়িও আছে। তো এগুলোই মেইনলি আমি সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে প্রাইসটা কীরকম?
আমাদের এখানে তো আসলে ফিক্সড প্রাইস হয়ে গেছে। এবছর থেকে আমরা ফিক্সড প্রাইসে সবকিছু দিচ্ছি। এবং আমি মনে করি ফিক্সড প্রাইসই বেটার, because মানে ক্রেতা এবং বিক্রেতা দুজনের মধ্যে একটা ব্যালেন্স থাকে আরকি।
এই ঈদ উপলক্ষে আপনারা কোনো স্পেশাল কোনো কিছু দিচ্ছেন কিনা দর্শকদের?
আ জি, আমাদের অবশ্যই সব ঈদ কালেকশন ঈদ উপলক্ষে। আর সেকেন্ডলি হচ্ছে যে আমরা এখানে উম সর্বনিম্ন যদি কেউ দুই হাজার টাকার শপিং করে তার জন্য আমাদের একটা স্ক্র্যাচ কার্ডের ব্যবস্থা আছে এই আরকি।
জি, এটা প্রতিদিনই ইয়া হয়,
হ্যাঁ, এভরিডে এটা ড্র হচ্ছে। মানে আ যিনি ক্রেতা উনি উনি যদি গিফট ভাউচার অনেকটা, যে যদি উনি স্ক্র্যাচ করে উনি সাথে সাথে জানতে পারেন যে উনি কি পেয়েছেন বা কি মানে।
মানে যেটাকে বলে গিফট, দুই হাজার টাকার প্রোডাক্ট কিনলে জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে গিফটটাও আপনার সাথে সাথে দিয়ে দেন।
হ্যাঁ, একদম নিচে আমাদের কাউন্টার আছে, ওইখানে আপনার ইয়ে করলে সাথে সাথে দিয়ে দিচ্ছে।
জি, আপনার শপের অ্যাড্রেসটা দিয়ে, ও মানবাধিকার টিভির দর্শকদের জন্য কিছু বলার আছে কিনা, কিংবা মানবাধিকার টিভির দর্শকরা আসলে স্পেশাল কোনো ডিসকাউন্ট কিংবা সুবিধা পাবে কিনা আপনার শপ থেকে?
আসলে আমাদের যখন আসলে সবকিছু ফিক্সড হয়ে যায় তখন এটা সবার জন্যই ফিক্সড হয়ে যায়।
জি জি জি
এখন যাই হোক, আমাদের একটা প্ল্যান আছে, সেটাও সবার জন্যই। হয়তো ঈদের আ দুই দিন আগে আ চাঁদ রাতে আমরা একটা মানে ডিসকাউন্ট অফার করবো, এই আরকি।
আচ্ছা আচ্ছা, জি, আপনার শপের ডিটেলস ঠিকানাটা দিয়ে আপনি আপনার বক্তব্য শেষ করুন।
এটা আমাদের প্ল্যানে আছে। আচ্ছা, আমার শপ হচ্ছে আ police plaza Concord shopping mall, এটা হাতির ঝিলে গুলশান একে। আর আমারটা হচ্ছে তৃতীয় তলায় নিউ স্টাইল ল্যানভিন, shop number three zero eight.
Shop number. জি, ধন্যবাদ আপনাকে।